রাসূলও যুগে তো কেউ চেয়ারে বসে নামাজ পড়ায়নি ও চেয়ারে বসে পড়াটা সম্ভব ছিল ছিল না এখন প্রশ্ন উত্তর কি হইতে পারে আপনি বলেন তো সহজ কথা হচ্ছে এটাকে এইটা হচ্ছে ফেকার masala কেন আকীদার masala না আমি বলি চেয়ারে বসাকে কেউ সওয়াবের আশা করে তার উদ্দেশ্য কি সলাদ পড়া খেয়াল করেন জিনিসটা আর রসুল বলছেন দাঁড়িয়ে পড়ো না পারলে বসে না পারলে শুয়ে তো বসাটা না আমি দাঁড়াইতে পারছি না যতক্ষণ দাঁড়াইতে হয় ফরজ নামাজ নিয়ম হচ্ছে দাঁড়িয়ে পড়তে হয় একজন মানুষ এসেই বসে গেলে তার নামাজ হয় না কিন্তু দাঁড়াতে পারে সে যখন পারে না তখন বসে যাবে ফরজ নামাজের ক্ষেত্রে এসেই বসে গেলে নামাজ হবে না যদি দাঁড়াইতে পারে দাঁড়াবে এরপরে বসে যাবে কথা বুঝছেন তো একবারে না পারলে কেউ আনি বসাই আলাদা কথা চেয়ারে বসলেও বসা হয় নিচে বসলেও বসা হয় যতক্ষণ বসতে পারে তখন শোয়া যায় শুই পড়বে কিন্তু বসতে পারে বসার ধরনটা করতে কিভাবে হবে বসা কি পা মেলে বসবে না পা খাড়া রাখে বসবে ইমামদের মধ্যে কেউ কেউ এমনি নামাজ পড়তে অনুমোদন করছে পা ভরে রাখে আর কেউ কেউ চারজন হয়ে নামাজ পড়া অনুমোদন করছে কেউ কেউ পিছনেরটা খাড়া রেখে অনুমোদন করছে তাহলে আমরা দেখতে পাচ্ছি বসার বিভিন্ন স্তর তো অনুমোদিত আছে তাহলে রসুল বলছেন দাঁড়িয়ে পড়ো না পারলে বসে পড়ো না পারলে শুয়ে পড়ো বসে পড়ার যে কোনো স্রোত পাইলেই শুয়ে পড়া যায় যাবে না আর এটা তারা বসে পড়ার কোনো স্বভাবকে উঠতেছে না এটা হলো পড়ার পদ্ধতি দিছে কেন আমি আর এর চেয়ে ভালো পদ্ধতি পারতেছি না আল্লাহ তালা বলছেন পত্তা কুলা মাস্তা তাম যটুকু অটুকু আল্লাহ তাকে অবলম্বন করো এখানে বেদাতে আসার সুযোগ আছে হলো মাসাইল কেন কারণ বিষয়টা হচ্ছে আমি কিভাবে বসে পড়ব এটা নির্ধারণ নিয়ে বসতে তো হবেই নিচে বসতে পারতেছে না তাই বলে শুয়ে পড়বো কেন বসা তো আমার অন্যভাবে বসার সুযোগ আছে অন্যভাবে বসার সুযোগ আছে রসুল্লা সাল্লা সময়ে তো আপ করতেন রসুল মোটের পিসে করে কাবার চারপাশে বাহনের উপর তো করতেন তারা তোপ করতেন না এখন বাহনের উপর তোপ যদি কোনো কেউ গাড়ি দিয়ে করেন বেঁধাতে তো বলতে পারেন বাহনের উপর তো পা এমনি রাখে দুই দিকে আপনি বাহনের উপর যখন বসছেন তো পা তো ভিতরে রাখছেন এটা তো হইতেছে না তো এটা কেউ তাহলে কি শুয়ে দেবে তো তাকে তো তোপ তো করার আছে ভাবে তাই না এখন কেউ যদি গাড়ি দিয়েও তোয়াফ করে খাবার সাফা মারো যদি গাড়ি দিয়েও করে বৈধ কারণ এটা তো বস বস তোয়াফটা হচ্ছে তোয়াফে তো হচ্ছে পদ্ধতি চেঞ্জ হয়েছে কেন ঘোড়া নিয়ে আসার সুযোগ এখানে নাই। বা ঘোড়া এখানে আনলেও মানুষের সাথে আরও বেশি কঠিন অবস্থা হয়েছে বরং তারে এবার মাহমুল কাঁধে করে তোয়াফ করা হয় এটাও বৈধ রসুল্লাহ সাহাবিদের মধ্যে কাউকে কাঁধে করে তোয়াফ করানো হইতো করছেন তারা তাহলে কাঁধে করে তো অবৈধ এখন কাদের তো তোপটা যদি কেন তারা মেশিন দিয়ে এই করে ফেলে যাই যাব কিনা হ্যাঁ তো কারণ মেশিন তো ঘুরতেছে একজন মানুষ টিভি টিভি একটা মেশিন বেরিয়েছে এখন ওখানে আছে তারা কি করে তো ঘুরতেছে এটা না যাওয়া যাবে না তারপরে আপনি এটা হলো বসার চেয়ারের চেয়ার আছে একটা এটা দিয়ে উপরে দিয়ে করে সাদে দিয়েও করে তিতালা দিয়ে করে এখন আপনি বলেন যে এটা তো হবে না এটা তো হবে কারণ এটা নাম এটার নাম হচ্ছে এই জিনিসটা বোঝার নাম হচ্ছে দিন কেন আপনাকে দেখতে হবে কোথায় মশালা মশালা বলে আর কোথায় বেদাত বলে এই পার্থক্য আপনাকে শিখতে হবে এই শিক্ষা আনন্দের কাছে যেতে হবে কারণ এটা তারা এটা দিয়ে সব আশা করতেছে না কিন্তু মিলের দ্বারা সব আশা করতেছে চায় বুঝেন চার সম্পাদিয়া বুধবার দিয়ে আনন্দের সব আশা করতেছে কথা বুঝছেন আর এটা হলো যে জিনিসটাকে শরীয়ত বৈধ করেছে এটার একটা রূপ নামাজ পড়াকে বৈধ করেছে না এখন আপনি নামাজটা কি দোতলায় পড়বেন আর তিনতলায় পড়বেন কি নিষেধ আসছে এখন জান সত্যি সবসময় একতলা নামাজ পড়ছে আপনি দোতলায় নামাজ পড়বেন কেন দুতলা পড়ি সব আশা করতেছি নাকি না তা নামাজ তো সিস্টেম তো পরিবর্তন করিনি নামাজের সিস্টেম তো পরিবর্তন করি না কিন্তু সিস্টেম আমি যেটা পাচ্ছি একতলায় কাজ হচ্ছে দোতলায় কাজ এখন নামাজ পড়বো রসুল তো তলা নামাজ পড়েন নাই তাহলে তোকে লাগবে না এটা তো এটা তো বেদাত বুঝে নেয় উনি বেদাত বুঝার জন্য জানতে হবে যে এটা কি শেষ সবাবের আশা করতেছে এটা দিয়ে কি শরীয়ত প্রবর্তন করতেছে এটা কি না কি ফেকার মাসালার ক্ষেত্রে একটা একটা রূপ তৈরি করতেছে আমাদের অনেক ভাই ফেকাও মাসলাও বুঝে না আবার রুইয়াও বুঝে না অনেক আমাদের মধ্যে এক অনেক ভাই আছে ফেকার মাসলাও বুঝে না আঁকি দেওয়া বুঝে না বেদাত বুঝে না আশা করি বিষয়টা বুঝে আসছে إن الباطل كان زهوقا في كل ألطاف الحياة أراه